ওয়াসিমকে ভুলে যাচ্ছেন একবার পুস্তকে নাম দিচ্ছেন না ওয়াসিমকে আমরা দেখতে না, উৎসবে ওয়াসিমকে দেখতে পাচ্ছি না রাষ্ট্রীয় অনুষ্ঠানে তৃতীয়বার যদি আমরা কিন্তু এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে যতক্ষণ পর্যন্ত ওয়াসিম এবং মুখ্যদের রক্তের বদলানে আনা হবে ততক্ষণ পর্যন্ত এ লড়াই গত আঠারো বছরে এবং জুলাই অভ্যুত্থানে যে ছাত্র জনতার রাজনৈতিক আত্মাহুতি দিয়েছেন গণতন্ত্রের লড়াইয়ে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাদের প্রতি জানাই সম্মান প্রিয় উপস্থিতি দু সালের পাঁচই অগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনা পলায়ন করেছে কিন্তু এখনো রাষ্ট্র সমাজ এবং রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনার দোসর ফ্যাসিবাদের দোসর রেজিমের দোসররা লুকিয়ে আছে এবং অত্যন্ত দুঃখের বিষয় আজকে তাদেরকে অনেক মহল নানাভাবে পুনর্বাসিত করবার চেষ্টা করছে শহীদ ওয়াসিম ব্রিগেড আজকের এই মানব বন্ধন থেকে ঘোষণা দিচ্ছে বাংলাদেশ থেকে ফাসিবাদের শিকড় উৎপাদিত করা হবে ইনশাআল্লাহ যতক্ষণ পর্যন্ত বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত না হবে যতক্ষণ পর্যন্ত আবু ওয়াসিম এবং মুখদের রক্তের বদলা নিয়ে আনা হবে ততক্ষণ পর্যন্ত এ লড়াই চলবে প্রিয় উপস্থিতি আবু সাহেব ওয়াসিম এবং মুখরা জীবন দিয়েছিল আমার হাজার হাজার রাজনৈতিক সহযোদ্ধা সাধারণ মানুষ নিপীড়িত হয়েছিল একটি সামাজিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবার জন্য একটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে যারা আত্মত্যাগ করেছে তাদের উদ্দেশ্য ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা আজকে বাংলাদেশের ভেতরে এবং বাংলাদেশের বাইরে ফ্যাসিবাদের দোষণরা ষড়যন্ত্র করছেন এই বাংলাদেশকে আবার অস্থিতিশীল করে তোলবার জন্য আমরা তাদের মেরুদণ্ড ভেঙে দেবো ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে প্রতিটি হত্যাকারের বিচার হবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদ উৎপাদিত হবে ইনশাল্লাহ এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে ইনশাল্লাহ তার প্রতিটি দোসরকে বাংলাদেশের বাইরে যে যেখানে অবস্থান করছে প্রত্যেককে ধরে এনে বিচারের মুখোমুখি করা যতদিন পর্যন্ত আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত না হবে যতদিন পর্যন্ত গণতান্ত্রিক বাংলাদেশ নির্মিত না হবে ততদিন পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা মাঠে ময়দানে অবস্থান করবো আমি শহীদ ওয়াসিম ব্রিগেডকে ধন্যবাদ জানাই আজকের এই মহদি আয়োজনের জন্য এবং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমি আহ্বান জানাবো আপনাদেরকে আমরা সহযোগিতা করছি আপনাদের পাশে আমরা দাঁড়িয়েছি একটি সুনির্দিষ্ট উদ্দেশ্যে গণতন্ত্রায়নের পথে আপনারা যেন হেঁটে চলে অবিলম্বে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি আমি আমার বক্তব্য শেষ করব কয়েকটা দাবি জানিয়ে একটা কথা আমি বলে দিচ্ছি একবার হলে ভুল দুইবার হলে ভুল তৃতীয়বার হলে অপরাধ ওয়াসিমকে ভুলে যাচ্ছেন একবার পাঠ্যপুস্তকে নাম দিচ্ছেন না ওয়াসিমকে আমরা দেখতে পাচ্ছি না উৎসবে ওয়াসিমকে দেখতে পাচ্ছি না রাষ্ট্রীয় অনুষ্ঠানে তৃতীয়বার যদি এ ঘটনা ঘটে আমরা কিন্তু আপনাদের কাউকে উপস্থিতি সুনির্দিষ্ট আবেদন চালিয়ে সরকারের কাছে রাষ্ট্রের কাছে রাজনীতিবিদদের কাছে আমি আমার বক্তব্য শেষ করব বাংলাদেশের পাঠ্যপুস্তকে প্রতিটি শহীদের নাম আসতে হবে ধর্ম বধ পেশা বর্ণ নির্বিশেষে প্রতিটি শহীদ আহত পঙ্গু সকলের সমর মর্যাদা প্রদান করতে হবে এই বাংলার মাটিতে কোন ফ্রাসিবাদ পুনর্বাসন করা যাবে না এবং পরিশেষে বলছি বাংলাদেশ আমার আপনা বাংলাদেশ কোন ফ্রাসিবাদের শক্তি নয় বাংলাদেশ বাংলাদেশের বাইরের কোন বিদেশি প্রভুর না কোন কেউ বিদেশি প্রভু যদি আমার দেশের দিকে চোখ আমার জনতার দিকে চোখ আমার শহীদের যে রক্ত সেই রক্তকে পিঠা করে দিতে চায় সেই বিদেশি শক্তির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো আমাদের সীমান্ত রক্ত ঝরবে কেউ যদি আমাদের সীমান্ত অতিক্রম করতে চায় ইনশাল্লাহ এ বাংলাদেশ মুক্ত হবে ওয়াসিম ব্রিগেড ঘোষণা করছে পর্যন্ত পর্যন্ত আইনের শাসন প্রতিষ্ঠা না করা পর্যন্ত প্রতিটি মানুষের ঘরে ঘরে ন্যায় বিচার পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা থেমে থাকবো না ইনসল আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য